আপনার গর্ভের বাচ্চা যে ভালো আছে তা কিভাবে বুঝবেন? তার নড়াচড়া কিভাবে খেয়াল রাখা যায়? একজন মা কিন্তু অনায়াসেই বুঝতে পারেন তার গর্ভের বাচ্চা কেমন আছে। এজন্য আগে বাচ্চার নড়াচড়া বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। মা যদি বাচ্চার নড়াচড়া ভালো বুঝতে পারেন, প্রতি 12 ঘন্টায় অন্তত 10 বার যদি বাচ্চার নড়াচড়া বোঝা যায় তাহলে তা গর্ভস্থ বাচ্চার ভালো অবস্থা নির্দেশ করে। এখন বাচ্চার নড়াচড়া গণনা করবেন কিভাবে? এক্ষেত্রে দুটি পদ্ধতি আছে, যে কোনো একটি প্রয়োগ করা যেতে পারে। প্রথমটি হলো কার্ডিফ কাউন্ট 10 সূত্র। এক্ষেত্রে মা সকাল 9টা থেকে বাচ্চার নড়াচড়া গণনা শুরু করে। 10টি নড়াচড়া অনুভূতি হওয়ার সাথে সাথে গণনা শেষ হয় এবং যা যা মাথায় রাখতে হবে তা হলো, যদি 12 ঘন্টায় 10-এর কম নড়াচড়া করে বাচ্চা এবং এটি পরপর 2 দিন ঘটে কিংবা একদিনে 12 ঘন্টা পরেও কোনো নড়াচড়া অনুভূত না হয়, তাহলে চিকিৎসককে জানাতে হবে। দ্বিতীয়টি হলো বাচ্চার দৈনিক নড়াচড়ার গণনা। তিনবার গণনা পদ্ধতিতে সকাল, দুপুর এবং সন্ধ্যায় প্রতিবার 1 ঘন্টা করে বাচ্চার মুভমেন্ট গণনা করার পরামর্শ দেওয়া হয়। মোট গণনাকে 4 দিয়ে গুণ করলে দৈনিক 12 ঘন্টার বাচ্চার নড়াচড়ার গণনা পাওয়া যায়। যদি 12 ঘন্টায় কিক বা নড়াচড়ার সংখ্যা 10টির কম হয় বা প্রতি ঘন্টায় 3টির কম হয়, তাহলে এটি বাচ্চার সমস্যার ইঙ্গিত দেয়। মায়েরা ডপলার ইমেজিং দ্বারা শনাক্ত করা বাচ্চার নড়াচড়ার 88% অনুভব করতে পারেন। আপনার বাচ্চার নড়াচড়া অনুভব করার ক্ষমতা যে সকল কারণে কমে যেতে পারে তা হল বাচ্চার ঘুম, শান্ত অবস্থা, বাচ্চার স্নায়ুতন্ত্রের সমস্যা, সামনের দিকে গর্ভফুলের অবস্থান, অ্যানিওমিটিক তরলের অতিরিক্ত পরিমাণ, স্থূলতা বা মায়ের বেশি ওজন, ওষুধ, নেশাজাতীয় বা ঘুমের ওষুধ, দীর্ঘস্থায়ী ধূমপান। বাচ্চার নড়াচড়া হারানো সাধারণত পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাচ্চার হৃদস্পন্দন হারানোর সাথে সম্পর্কিত। তাই বাচ্চার নড়াচড়া না বুঝলেই 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেওয়া জরুরি। এইসব সিদ্ধান্ত নির্ভর করবে মায়ের গর্ভকাল এবং অন্যান্য পারিপার্শ্বিক অবস্থার উপর। আপনার চিকিৎসক এসব ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন শারীরিক পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে। উপরে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে যদি ফলাফল আশঙ্কাজনক হয়, তাহলে অবশ্যই দ্রুত আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনি কি বাচ্চার নড়াচড়া বুঝতে পারেন? দৈনিক কতবার বুঝতে পারেন? কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন।